একটা মানে ইউনিক টাইপের একটা।
এই এখন যায় ওই যে খুব সুন্দর পাস্তা পাওয়া যায় মোড়ে, তুমি খাওয়া পাই ওগুলোকে। এত সুন্দর একটা টাইলস তোমার দেখার সুযোগ করে দিছি।
অবশ্যই, কেন নয়
আমরা উঠার পরে তো তোমার এ জায়গায় আসার কোনো সুযোগ নেই, তাই তুমি দেখে ফেলাইছো। কালকেও পারবা আসতে, বৃহস্পতিবার পর্যন্ত এলাও, তারপরে আর নেই।
আপু? এই যে এইখানে দেখেন একটা সাইড তোলা হচ্ছে, ওইখানে আমরা নিচে থাকতে বলছে এসে, মানে আমার স্যার এটা কেউ থাকে না, ডাকাতি হয়েছে কয়েকদিন আগে এখানে ডাকাতি, মানে ওই যে যা ভিতরে ছিল সব চুরি করে নিয়ে চলে গেছে, ভাঙ্গে ভেঙ্গে ডিগ্রি ভেঙ্গে যে চারটা মানে দুইতলা কমপ্লিট।
থাকো থাকো থাকো। কি হয়েছে ডাকাতি? তো থাকে না কেন? না, আমি তো সাততলা ঘরে নিছি।
আপনি এখানে পানি, এই টাইলসে পানি দিছে তাই না?
টাইলসে পানি দিছে না, এই যে ফুটফুট পড়ে না, এটা পানি দিয়ে থাকলে ফ্লোরে লাগে না। কালকে এসে কাকা সব মুছে ফেলবে।
ও,
আমি তো সে ন্যাকড়া ভুলে গেছি, আমি সকালবেলা ন্যাকড়া পাঠা দিয়ে দেবে। কাকা এসে
কি রে খালি করে
এই ছাগল এই রুমে থাকবে মুন্নানি, এই জন্য বেশি করে দেখতেছি।
সে
আমি মাত্র ঢুকলাম।
হ্যাঁ, এই যে মুন্নানির রুম, এই যে মুন্নানি থাকবে। আর মুন ঘুমাবা কোথায় জানো তুমি? কি ব্যবস্থা করছো তোমার জামাই?
এখানে
সেই কাহিনী তো শোনো নাই।
এখানে
এই বিশাল বড় এক দোলনা এই জায়গায় জ্বলবে, সেই দোলনা এসে খাবে, ডাইনিং টেবিল আসবে না আমাদের। এই সেই দোলনাই তোমার ঘুমাইতে বলে। তোর মনে
আমি সারাদিন শুয়ে থাকি, তাহলে কেমনে সম্ভব?
সে বলে কি মনে তোমাদের আমি একটা খাট দেখতে আসছি, ওই যে তোমার ফোল্ডিং খাট আছে না, আমি ভিডিও করে আনছি, কিন্তু তোমার দেখানোরই তুমি সময় পাইনি।
এইখানে হচ্ছে সেই দোলনা খাটটা বসাবেন।
হ্যাঁ, দোলনা খাট না, এটা দোলনা।
আচ্ছা, ডাইরেক্ট দোলনা।
আচ্ছা, ওই যে রাউন্ড, আর এইখানে তো দোলনা খাট জ্বলবে।
ও,
তোমার জামাই এখানে একটা দোলনা খাট 5 ফুটে, আমার একটা ছবিতে আছে, আমার মেঘবালিকা ফ্যাশনে দেখবো কভার পেজে দেওয়া আছে, ওই দোলনা করতে দিছি।
হুম
তো কেবলমাত্র বক্স করতে দিছি। আমি যে মা বলে ভুলে গেছি যে জাজিম আছে না আমাদের ড্রয়িং রুমে, ওই জাজিমটার ভিতরে ঢুকবে, তারপরে ফোম টোম দিয়ে তার সাজানো হবে।
হুম
আর এইখানে যে দোলনা সে করতে দিছে গোল বিশাল বড়, কালকে থেকে অর্ডার দিয়ে আছে, সেইটা এখানে হ্যাং করা হবে, এখানে ডাইনিং টেবিল বানাবে, বুঝছো? আর আমার যে দুইটা ডিভান আছে না, আপাতত ড্রয়িং রুমে ওই দুইটা ডিভান থাকবে।
হুম। ডিমান্ড থাকবে আপাতত সোফা টোফা তো নিয়ে আসবেন না, হ্যাঁ, বসার জন্য ডিমান্ড দরকার।
না না, সোফা আনবো না। আর তোমার রুমের জন্য একটা খাট দেখে আসছি, যদি ওইটা ইয়া খাট তোমার ভাঁজ করে রাখা যায়, ওই খাট ওই রুমে ওই করার জন্য, কারণ ওই ধরনের একটা জিনিস আমি একটু একটু মনে কিনবো, কিন্তু এখন সমস্যা হচ্ছে টাকা নিয়ে।
ও
যে দোকানে আছে ওই দোকানে আমি বাকি নিতে পারবো না, কারণ রেজলভের দোকানে যদি থাকতো, আমার ভাইয়ের দোকানে, রেজলভের দোকানে থাকলে আমি টাকা ছাড়াই নিয়ে আসতে পারতাম।
ও আচ্ছা।
তারপরে সে রেজলভেরই পাচ্ছি না, হয়েছে কি তাকে আমি বলবো যে ওইটা আমার দিয়ে দিতে বলেন, পরে টাকা দেবেন, সে হলো জমাত করে, সব ব্যস্ত, সব ব্যস্ত।
ও, সে সব ব্যস্ত, সবাই।
তারা সকালে একবার ফোন দিছি, আমি আবার ফোন দেবো। ওরা তো কালকেই দিয়ে দিতে চাচ্ছিল, কিন্তু ওরা তো আর বুঝতে পারতেছে না যে ওটা আমি টাকা দেবো না। ওই যে নীলের খাট যে 1 লাখ টাকা দিয়েছি না, ওই ভাইয়ের কাছ থেকে তোমার আস্তে আস্তে টাকা দিছি। প্রথমে একবার 25,000 দিছি, তারপরে আর 10,000 10,000 করে দিছি।
এই রান্নাঘরের এই যে কালোগুলো এগুলো সবই আপনার মার্বেল না?
তো ওগুলোর মার্বেল বলে না, ওগুলো মার্বেলের চেয়ে ভালো জিনিস গ্রানাইট। ওইটা গ্রানাইট, আর ওই যে বাথরুম যেটা আছে এটা মার্বেল। মার্বেলের দামও কম, এটা ইয়েও কম, এগুলো গ্রানাইট।
এটা হলো মার্বেল।
এই যে এটা।
এর উপরে সাদা একটা বেসিন হবে, এখানে সাদা কমোড। কালকে একটু সেটিং দেবে। আগে ছোট বাথরুম করবে, তোমার বাথরুম, কারণ তোমার বাথরুমে যদি বেসিন বসানো যায় তাহলে আজকে বলে রেখে আসছি বেসিনটা বসাই দেবে।
যদি স্পেস থাকে।
আগে ইয়া না বসালে বোঝা যাচ্ছে না, কমোড বসানোর উপরে ডিপেন্ড করে।
কমোড বসানোর পর
আর কালকে হলো তোমার এই যে কালকে লাগাবো না, থাই লাগাবো পরশু দিন, বৃহস্পতিবার দিন এই দরজায় থাইতে বসাই দিয়ে দেবে। আর কালকে এরা ইলেকট্রিক কাজ করবে, এই যে সব জিনিস দিয়ে দিলাম না এখন।
আচ্ছা, এই কোনাটা আসছে কোথা থেকে?
ওরা ওটা পিলার পিলার পিলার।
এই যে খাম্বার মতো, এটা কি পিলার? পিলার না? ওই পিলারটা না থাকলে যথেষ্ট স্পেস থাকতো।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো না ওই
পিলারটার জন্য অনেকখানি আছে। ওইটা আবার রুমে হইলে রুমের সমস্যা হতো, বাথরুমে হচ্ছে সমস্যা হয়।
হ্যাঁ, কিন্তু ওই যে দেখো ওই পাশের জায়গাটা আমি কোনো কাজে লাগাতে পারতেছি না, কারণ এখানে যখন কমরটা বসবে না, এখানে কমরটা বসার পরে
হ্যাঁ, কোনো কাজে না। ওই আচ্ছা আপু, তাইলে কি এই কমোডটা এই সাইডে বসানো যেত না? তাহলে তো ওইখানে ওই কোনায়।
না না লাইন ওইখানে করা, কমর এখানে বসানো যাবে না।
ও, আমার কথা আপনি বুঝছেন
ওই কোনায় বসানো যাবে না, ওই কোনায় বসালেই পশ্চিম দিকে, পশ্চিম দিকে
না? ও কোনায় বসানো, এই সাইডে বসানো গেলে এই যে ঝর্ণা টর্ণা থাকলে ওখানে বেসিনে যাওয়া যাইতো, কিন্তু ওই লাইনটা করা দেখেই ঝামেলা।
না না না, লাইন লাইন লাইনটা করা, লাইন করা।
হ্যাঁ, সেটাই লাইনটা।
এখানে একটা বেসিন দেখে আসছি আমি। হ্যাঁ দাঁড়াও, আমি সেই মাপটা দেখি বসাইনি।